স্ত্রীকে মেরে ফেললো শালির বুদ্ধি দিয়ে। শালিকে বিয়ে করে পড়ল মহা বিপদে। আসলে বিপদটা কি? বিয়ে 7 বছর যেতে না যেতে আমার শালি মাহির সঙ্গে আমি পরকীয়াতে আসক্ত হই। বেশ ভালোই যাচ্ছিল দিনগুলি। বউয়ের চোখ ফাঁকি দিয়ে আমরা দেখা করতাম, শারীরিকভাবে মেলামেশাও করতাম। অল্প বয়সে শালির প্রেমে আমি হাবুডুবু খেতে থাকলাম। শালিও আমি ছাড়া কিছুই বোঝে না। প্রায় আমরা একটা হোটেলে একান্তে সময় কাটাতাম, শারীরিক সম্পর্কে লিপ্ত হতাম। হঠাৎ একদিন আমার স্বামী বলে উঠল, জান আমরা বিয়ে করছি কবে? তোমাকে ছাড়া তো আমি থাকতেই পারি না। আরে তোমার বোন থাকতে তোমাকে কিভাবে বিয়ে করবো এখন? ওকে ডিভোর্স দাও আর আমাকে ঘরের বউ করে তুলো। পাগল হয়েছো নাকি? হ্যাঁ, এসব করলে মানুষ কিভাবে জানো তুমি? তাহলে কি করবে? ওকে মেরে ফেলবে নাকি? সেটা কি করে সম্ভব? আমার 6 বছরের রিয়ার কি হবে? আরে রিয়াকে তো আমি সামলাবো, তুমি আশাকে মেরে ফেলো। সত্যি বলছো? তুমি সামলাতে পারবে? 100 বার পারবো। আমি খুশি মনে বললাম, তুমি যখন আশ্বাস দিয়েছো প্রয়োজন হলে সেটাই করব, এরপর তোমাকে বিয়ে করব আমি। আমার মাথায় একটা প্ল্যান এসেছে। প্ল্যানটি হলো, আমার বোনের তো হার্টের সমস্যা আছে তাই না? হ্যাঁ, আমার বোন যখন রাতে ঘুমিয়ে যাবে তখন তুমি বালিশ দিয়ে ওর মুখ চেপে ধরবে, যেন সেখানেই মারা যায়। এমন কথা শুনে আমি কিছুটা ভয় পেলেও আগ্রহ নিয়ে বললাম, আরে কেউ যদি জানতে পারে তখন? আরে পাগল, বলবে ওর হার্টের সমস্যা ছিল, হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। আমি মাহির প্ল্যানের কথা শুনে খুব খুশি হলাম। হাসতে হাসতে বললাম, উফ, প্ল্যানটা তো সেই। ঠিক আছে, আমি আজকে এমন করব। হ্যাঁ যান, তাড়াতাড়ি করো, আমার তো আর তর সইছে না। গভীর রাত, মনির, রিয়া ও শম্পা ঘুমিয়ে আছে। কিন্তু হঠাৎ করে মনিরের ঘুম ভেঙে গেল। আস্তে আস্তে উঠে শম্পার পাশে গেল। নিজের বালিশটা নিয়ে শম্পার মুখের উপরে চেপে ধরল। শম্পা ছটফট করছে, মনির আরো জোরে চেপে ধরেছে। শম্পা নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু ছোট্ট রিয়ার সামনে ছটফট করতে করতে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ল শম্পা। মনির যখন বুঝতে পারল শম্পা আর বেঁচে নেই, তখন মুখের উপর থেকে বালিশটা সরিয়ে কপালের ঘাম মুছে একটা শয়তানি হাসি হাসল। পরের দিন বাড়ি জুড়ে কান্নার রোল, আত্মীয় স্বজন সবাই এসেছে। শম্পার বাবা কান্না করতে করতে মাহির কাছে বলল, আমার সুস্থ মেয়েটা কিভাবে মারা গেল? তখন মাহি ধমক দিয়ে তার বাবাকে বলল, তোমাকে কতবার বলবো আপু হার্ট অ্যাটাকে মারা গেছে, তুমি জানো না আপুর হার্টের সমস্যা ছিল? শ্বশুরের মুখে এমন কথা শুনে মনিরের কপালের চিন্তার ভাঁজ। আমতা আমতা করে বলল, আব্বা, কাল রাতে হঠাৎ বুকের ব্যথা শুরু হয় আর সেখানেই মারা যায়। মনিরের এই মিথ্যে কথাটি সবাই বিশ্বাস করে, একটু অবিশ্বাস করল না। শম্পার মৃত্যুর ঠিক 1 মাস পর রিয়ার কথা ভেবে মনিরের মা শম্পার বাবার কাছে মাহি ও মনিরের বিয়ের প্রস্তাব নিয়ে আসে। শম্পার বাবা উত্তম প্রস্তাব বলে এই বিয়েতে সম্মতি দান করে। বিয়ে সম্পন্ন হলো। বাসর ঘরে অধীরাগ্রহে বসে আছে মাহি, কারণ আজ সে মাহিন্দ্র ক্ষণ। অনেক জল্পনা কল্পনা শেষ করে মাহি ও মনিরের বিয়ে হলো। মাহি মনে মনে এটাই চেয়েছিল, তার বোনকে সরিয়ে তার বোনের স্থানটা সে দখল করবে। স্বপ্ন সত্যি হলো। বর বেশে বাসর ঘরে প্রবেশ করলো মনির। বিছানার কাছে এসে খুশি মনে বিছানার উপরে বসলো। দুজনে মুচকি মুচকি হাসছে। মনির হাত বাড়িয়ে মাহির ঘুমটা তুলতে যাবে, এমন সময় পেট মোচড় দিয়ে উঠল। মনির বুঝতে পারল তার পেটে গন্ডগোল শুরু হয়েছে, তাকে ওয়াশরুমে যেতে হবে। পেট চেপে ধরে মনির বলল, তুমি 2 মিনিট বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসি বলেই বিছানা থেকে নেমে দৌড়ে ওয়াশরুমের দিকে চলে গেল। কি ব্যাপার, হঠাৎ আবার তার কি হলো? মাহি বসে বসে ভাবছে। ওয়াশরুমে ঢুকতে কারেন্ট চলে গেল। চারপাশ ঘুটঘুটে অন্ধকার। মনির বুঝতে পারলো তার পেট ব্যথা আর নেই। পেট থেকে হাতটা সরিয়ে চতুর্দিকে হাত দিয়ে বের হওয়ার রাস্তা খুঁজছে। কিন্তু অবাক করা বিষয়, একটু আগে যে দরজা দিয়ে ওয়াশরুমে ঢুকলো সে দরজাটাই সে খুঁজে পাচ্ছে না। এতটাই অন্ধকার যে নিজের হাতটা নিজেই দেখতে পাচ্ছে না। হঠাৎ অনুভব করতে পারলো তার সামনে কে যেন দাঁড়িয়ে আছে। মনির বলল, মাহি তুমি ওয়াশরুমে এসেছো? কোনো উত্তর নেই। মনির অনুভব করতে পারছে তার আশেপাশে কেউ যেন ঘুরঘুর করছে, কিন্তু কোনো কথা বলছে না। এবার মনির কিছুটা ভয় পেল। আমতা আমতা করে বলল, এখানে কে আছে? কথা বলুন। কিন্তু কোনো কথাই বলছে না। হঠাৎ হাতের কাছে ওয়াশরুমের দরজাটা অনুভব করলো। তাড়াহুড়ো করে দরজা খুলে বাইরে আসলো। কিন্তু মনির বুঝতে পারছে না সে কি বাহিরে আসলো নাকি অন্য কোথাও আসলো, কারণ বাহিরে ছিল ঘুটঘুটে অন্ধকার। অনেকটা ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে মা মা বলে চিৎকার দিয়ে ডাক দিল, কিন্তু বাসার ভেতর থেকে কারো কোনো সাড়া শব্দই সে পাচ্ছে না। হঠাৎ দেখতে পেল ওয়াশরুমের সামনে থাকা বেসিংয়ের উপরের আয়নায় সাদা কাপড় পরিহিত শম্পা দাঁড়িয়ে আছে। ভয়ঙ্কর চোখে মনিরের দিকে তাকিয়ে হাসছে। এমন দৃশ্য দেখে মনিরের চোখ যেন কপালে উঠল। ভয়ে আতঙ্কে গলা শুকিয়ে কাঠ। এমন সময় মনির দেখতে পেল আয়নার ভেতর থেকে যেন শম্পা একটা হাত বাড়িয়ে দিচ্ছে মনিরের সামনে। মনির আরো বেশি ঘাবড়ে গেল, কি করবে বুঝতে পারছে না। চতুর্দিকে ঘুটঘুটে অন্ধকার। এমন সময় সে বুঝতে পারল তার গলা শক্ত করে চেপে ধরেছে শম্পা। এক প্রকার জোরাজোরি চলছে, নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই মনির নিজেকে শম্পার হাত থেকে ছাড়িয়ে নিতে পারছে না। সর্বশক্তি দিয়ে চিৎকার দেওয়ার চেষ্টা করছে, কিন্তু গলা থেকে আওয়াজ বের হচ্ছে না। হঠাৎ কারেন্ট চলে আসলো। মনির চতুর্দিকে চোখ বুলিয়ে মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেল। ধপাস করে পড়ার আওয়াজ শুনে মাহি রুম থেকে চলে আসলো। মনিরকে বেহুশ অবস্থায় পড়ে থাকতে দেখে আম্মা আম্মা বলে চিৎকার করলো। মনিরের মা রুম থেকে দৌড়ে আসলো। ছেলের এই অবস্থা দেখে কান্না করা শুরু করলো। মনিরের মা ও মাহি কোনোরকম ধরে তোলার চেষ্টা করলো। 2 ঘন্টা পর মনির চোখ খুললো। ডানে তাকিয়ে দেখলো সাদা কাপড়ে বসে আছে শম্পা। ভয়ে আবারও কলিজা শুকিয়ে কাঠ। আস্তে আস্তে বামের দিকে দেখলো, বামেও বসে আছে শম্পা। চিৎকার দিয়ে উঠে বসলো, হাউমাউ করে কান্না করতে লাগলো। কিন্তু পাশে বসে থাকা মাহি ও মনিরের মা কিছুই বুঝতে পারলো না। অবাক হয়ে মনিরের দিকে তাকিয়ে রইল। কি ব্যাপার মনির, এরকম হাউমাউ করে কান্না করছে কেন? মনির কান্না করতে করতে দুহাত জোর করে ডানে বামে মুভ করতে করতে বলল, শম্পা তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মেরো না প্লিজ, বিশ্বাস করো আমি তোমাকে মারতে চাইনি। মাহি আমাকে কুবুদ্ধি দিয়েছে, তোমাকে মারতে বলেছে, সেজন্যই আমি তোমাকে বালিশ চাপা দিয়ে মেরেছি। কথাগুলো শোনা মাত্রই মনিরের মায়ের হাত পা যেন শীতল হয়ে গেল। চোখ বড় বড় করে মাহি ও মনির দিকে তাকিয়ে আছে। মাহি চোরের মতো থতমত খাচ্ছে, ভয়ে কাঁপছে মনির। পাগলের মতো একবার মাহির দিকে চেয়ে হাউমাউ করে কান্না করতে করতে ক্ষমা চাইছে, আর একবার নিজের মায়ের দিকে তাকিয়ে দুহাত জোর করে ক্ষমা চাইছে। প্রিয় দর্শক, মনির ঘরের মধ্যে ঘুরপাক খাচ্ছে। হয়তো এই ঘোরটা কিছু সময় পর কেটে যাবে, কিন্তু চিরসত্যটা যে তার মা জেনে গেল, এখন কি হবে? আসলে এটাই চিরসত্য, সত্য কখনো চেপে রাখা যায় না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।